নমস্কার বন্ধুরা, আরও একবার একটু অসুবিধা ছিল সেটা কাটিয়ে আবার আপনাদের কাছে আসার চেষ্টা করলাম। আজকে gardenreach প্রসঙ্গেই সংক্ষেপে কিছু আলোচনা করবার চেষ্টা করব আপনাদের মতামত নেবার জন্য, কারণ সারাদিন এমনিতে এ বিষয় নিয়েই কয়েকটা প্রতিবেদন করেছি, কিন্তু আপনাদের মতামত নেওয়ার জন্য এই মুহূর্তে আহ আবার এলাম আরেকবার। আজকে gardenreach যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, বহুতল ভেঙে এতগুলো মানুষের জীবন চলে গেছে। সুতরাং স্বাধীন সংবাদ মাধ্যম হিসেবে আমাদের নিশ্চিতভাবে সেদিকে লক্ষ্য রাখতে হচ্ছে এবং সে নিয়ে কম বেশি কথা বলতে হচ্ছে। আজকে সুনির্দিষ্ট করে যে বিষয়টা লিখে দিয়েছি একদম প্রসঙ্গ gardenreach, সেখানে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব, যে সেখানে সত্যি সত্যি বেআইনি নির্মাণ হয়েছিল কিনা, সেখানে উদ্ধার কাজ কিরকম হয়েছে, বিস্তারিত আসবো পরে পরে, আগে বলে নিই। মানুষের মৃত্যু, আহতদের চিকিৎসা, তাদের ক্ষতিপূরণের প্রসঙ্গ ইত্যাদি, তার সঙ্গে স্থানীয় বিধায়ক, স্থানীয় কাউন্সিলরদের ভূমিকা, এবং যেটা অনিবার্যভাবে এসে যাবে সেটা হচ্ছে যে বাম আমলের প্রসঙ্গ যেটা তুলেছেন রাজ্যের পুরমন্ত্রী এবং কলকাতার মেয়র firhadhakim, তিনি যে প্রসঙ্গটা তুলেছেন সেটা নিয়েও নিশ্চিতভাবে আমাদের কথা বলতে হবে। তার কারণ তিনিই তো গোটা বিষয়টাকে তুলেছেন, বাম আমলের প্রসঙ্গ টেনেছেন। আপনারা এখন যারা দেখছেন বা পরে পরে যারা দেখবেন, প্রত্যেককে স্বাগত জানিয়ে রাখছি আমাদের চ্যানেলে, এবং আপনাদের মতামতটাও আমরা comment বক্সের মাধ্যমে চাই, যাতে আমি যা বলবো আমার বক্তব্যের সঙ্গে আপনারা যদি সহমত না হন তাহলে আপনারা নিশ্চিতভাবে আপনাদের যে মতামত সেটা আপনারা নিশ্চয়ই রাখবেন। তা না হলে তো সারাদিন যা প্রতিবেদন করেছি সেই প্রতিবেদনের মধ্যে দিয়ে শুধু আমরা আমাদের কথাই বলে যেতাম। আমি চেষ্টা করব যে আপনারা যে মতামত দেবেন আমাদের লাইভ চ্যাটের মধ্যে দিয়ে, আমরা চেষ্টা করব সেই বিষয়গুলোকে সাধারণ মানুষের কাছে আনবার এবং সে নিয়ে আলোচনা করার। আমি এক এক করে যদি শুরু করি, আমি প্রথমেই বললাম যে যে মানুষগুলো চলে গেছেন সেই মানুষগুলোকে ফিরিয়ে আনার তো কোনো পরিস্থিতি নেই, কোনো বন্দোবস্ত নেই, সে মানুষগুলো চলেই গেছেন। কিন্তু যেটা আলোচনায় আনতে হবে প্রথমেই যে বেআইনি নির্মাণ। এখন এই প্রসঙ্গে কথা আলোচনা করতে গেলে প্রথমেই যে বিষয়টা আসে যে স্থানীয় বিধায়ক তথা পুরমন্ত্রী তিনি নিজেই বলেছেন যে ওখানে বেআইনি নির্মাণ হয়েছিল, সুতরাং বিতর্কের এখানেই ইতি। সেখানে বেআইনি নির্মাণ হয়েছিল, আজকে স্থানীয় বিধায়ক এবং রাজ্যের পুরমন্ত্রী, কলকাতার মেয়র, সমস্ত পদগুলো এই গোটা ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট। তিনি কি নিজে জানেন যে তিনি যে পদগুলোতে রয়েছেন সেখানে দাঁড়িয়ে তিনি যদি এই কথাটা বলেন তাহলে তার যা দায় ভার সবটা তার কাঁধে এসে যায়, কারণ তিনি রাজ্যের পুরমন্ত্রী। সুতরাং পুরসভা এলাকায় যদি বেআইনি নির্মাণ হয় তার দায় তার কাঁধে নিশ্চয়ই বর্তায়, এক নম্বর। দু নম্বর, তিনি স্থানীয় বিধায়ক, একটা বিধায়কের এলাকায় বেআইনি নির্মাণ হচ্ছে, কি করে হচ্ছে সে প্রসঙ্গে তিনি খবর রাখবেন না, তিনি তাহলে কিসের জন্য জনপ্রতিনিধি? তিন নম্বর, তিনি কলকাতা শহরের মেয়র, শহরের মধ্যে ওইরকম একটা এলাকায় ঘিঞ্জি পরিবেশ যেখানে তিনি থাকেন সেই রকম একটা এলাকায় বেআইনি নির্মাণ হচ্ছে, সুতরাং তিনি জানেন না, এটা তো হতে পারে না। আজকে তিনি যদি বলেন বেআইনি নির্মাণ হচ্ছে, আমরা জানতাম না, কোথায় কে করে রাখছে জানতাম না, তাহলে বোধহয় সেটা সত্যের অপলাপ হয়। আপনারা আমার সঙ্গে এই প্রসঙ্গটাতে, অর্থাৎ বেআইনি নির্মাণ হচ্ছে উনি জানতেন কি জানতেন না, এই প্রসঙ্গটাতে আপনারা যদি কেউ দ্বিমত পোষণ করেন তাহলেও বলবেন, যদি একমত হন তাহলেও আপনারা জানাবেন। আমার এ প্রসঙ্গে দ্বিতীয় যে বিষয়টা বলার সেটা হচ্ছে এই যে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি সরাসরি অভিযোগ করেছেন যে ওখানে হাজার হাজার জলাজমি ভরাট করে প্রথমে সেগুলোকে ওই কচুরিপানা দিয়ে দেওয়া হয়। আজকে শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠক করে বলেছেন যে কচুরিপানা দিয়ে দেওয়া হয়, তারপরে ওখানে টিন দিয়ে উঁচু করে ঘিরে দেওয়া হয় যাতে সেটা লোকচক্ষুর আড়ালে চলে যায়, এবং সব শেষে আস্তে আস্তে করে ভরাট করে সেখানে নির্মাণ করা হয়। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি এটা বলেছেন। এখন প্রসঙ্গ হচ্ছে, তিনি যখন এই দাবি করছেন নিশ্চিতভাবে তার কাছে তথ্য আছে এবং সেই তথ্যগুলো তিনি বলছেন যে আমি আরটিআই করে কলকাতা পুরসভার এই যে সংশ্লিষ্ট বিভাগ তাদের কাছ থেকে আরটিআই করে চেয়ে পাঠাবো। শুভেন্দু অধিকারী স্পষ্টত বলেছেন। সুতরাং দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কারা কারা সেখানে বেআইনি নির্মাণ করেছে, কলকাতা শহরে কতগুলো বেআইনি নির্মাণ এরকম আছে, বেআইনি বিল্ডিং আছে, সেগুলোকে বেরিয়ে স্পষ্টত চলে আসবে। বেআইনি নির্মাণের প্রসঙ্গ শেষ করছি, আমরা আসছি উদ্ধার কার্যে। ঘটনাটা ঘটার পরপরই যেটা জানা গেল যে পুরমন্ত্রী তিনি মালদায় ছিলেন, দ্রুত সেখানে চলে আসেন চলে আসেন সুজিত বসু দমকল মন্ত্রী, তারা সবাই সেখানে উদ্ধার কার্য দেখাশুনো করেন। কিন্তু শুভেন্দু অধিকারী আবারও এ বিষয়টাতে অভিযোগ করেছেন যে রাত্রিবেলা তিনি ঘন ঘন মেসেজ পাচ্ছিলেন, তার কাছে এ বিষয়টা নিয়ে ইনফরমেশন আসছিল, তিনি তৎক্ষণাৎ এক্স হ্যান্ডেলে পোস্ট করেন এবং তিনি বিষয়টা তার গোচরে আসার সঙ্গে সঙ্গে তিনি প্রশাসনের নজরে আনবার জন্যে তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন। তিনি অভিযোগ করেছেন যে তিনি যখন পোস্ট করেছেন তখন গোটা রাজ্য কার্যত ঘুমোচ্ছিল, সরকার, সরকারি দপ্তর তারা ঘুমোচ্ছিল। শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। এটাও তিনি বলেছেন যে যদি যথাসময়ে উদ্ধার কার্য শুরু করা যেত তাহলে বোধহয় সব মানুষকে বাঁচানো না গেলেও কিছু মানুষকে বাঁচানো যেত যারা ওই চাইয়ের তলায় আটকে ছিলেন। তিনি আবার বললেন যে ভাষণ দেবার জন্য মাইক এসে গেছে আগে, কিন্তু ড্রিল অর্থাৎ ওই চাই পাথরের চাই কেটে ফেলাবার সরাবার ড্রিল সেটা আসতে অনেকটা দেরি হয়েছে। অভিযোগ করেছেন ওই উদ্ধার কাজ নিয়ে এবং বলেছেন যে সঙ্গে সঙ্গে এনডিআরএফ কে ডাকা দরকার ছিল, জাতীয় যে বিপর্যয় মোকাবিলা দপ্তর তাদের ডাকা দরকার ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী আসা পর্যন্ত অপেক্ষা না করে ডাকা দরকার ছিল। মুখ্যমন্ত্রী সকালবেলা গেছিলেন, আপনারা দেখেছেন, উদ্ধার কার্য তদারকি করেছেন।
উদ্ধারকার্য নিয়েও আপনাদের যদি বলার কিছু থাকে নিশ্চিতভাবে বলবেন। মানুষের মৃত্যু হয়েছে, সেগুলো নজন মানুষ এখনো পর্যন্ত মারা গেছেন বলে শুনেছি। প্রতি মুহূর্তে তো পাল্টে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে, সুতরাং শেষ অবধি কতজন মানুষের মৃত্যু হলো সেটা এখনই আমাদের পক্ষে বলা সম্ভব নয়। তবে মৃতের সংখ্যা বাড়ছে, বাড়ছে। স্বজন হারাচ্ছেন মানুষ, স্বজন হারিয়ে তারা আবেগ বিহ্বল হয়ে পড়ছেন। তাদের পরিবারের হয়তো একমাত্র কর্মক্ষম ব্যক্তি, তাকে জীবন দিতে হয়েছে। সুতরাং মৃতের সংখ্যা বাড়ছে, এটা আশঙ্কার কারণ। তিন নম্বর বিষয়ে আসি, ক্ষতিপূরণ। তৎক্ষণাৎ রাজ্যের পুরমন্ত্রী তিনি ক্ষতিপূরণ ঘোষণা করেছেন, এটা আপনারা জানেন। কি ক্ষতিপূরণ ঘোষণা করেছেন না, মৃতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা এবং যারা আহত হয়েছেন সেই সমস্ত পরিবারগুলোকে এক লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা firhadhakim রাজ্যের পুরমন্ত্রী, স্থানীয় বিধায়ক, তিনি ঘোষণা করেছেন। এখানেও প্রশ্ন উঠে গেছে যে বর্তমানে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে রাজ্যে, দেশে, গোটা দেশ জুড়ে। সেখানে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশেষ করে রাজ্যের মন্ত্রী, স্থানীয় বিধায়ক, তিনি কি করে ক্ষতিপূরণ ঘোষণা করলেন? কোন সরকারি আধিকারিক যদি করতেন কিছু বলার ছিল না, তিনি করেছেন। এ নিয়ে আজকে অভিযোগ করেছে বিজেপি নির্বাচন কমিশনে। আবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও পাল্টা রিয়াকশন এসেছে। ডক্টর শান্তনু সেন, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ, তিনি বলেছেন যে দুর্ঘটনা যখন ঘটে তখন এই সমস্ত বিধিনিষেধ তার উপরে উঠে ক্ষতিপূরণ ঘোষণা করতে হয়। এখন যদি রাজ্যে বা দেশে ভূমিকম্প হয় তাহলে প্রধানমন্ত্রী কি ক্ষতিপূরণ ঘোষণা করবেন না? কোড অফ কন্ডাক্ট চলছে বলে চাপানুতোর চলছে। বিরোধী দলনেতা দাবি করেছেন যে মাত্র ওই পাঁচ লাখ টাকা আর এক লাখ টাকাতে কিছু হবে না, যারা মৃত সেই সমস্ত পরিবারগুলোকে পঞ্চাশ লক্ষ টাকা এবং যারা আহত তাদের পাঁচ থেকে দশ লক্ষ টাকা করে দেওয়ার দাবি করেছেন subhenduadhikary, রাজ্যের বিরোধী নেতা। সুতরাং এ বিষয়টা নিয়েও যদি আপনারা দ্বিমত হন, শুভেন্দু অধিকারীর যে দাবি সেই দাবির সঙ্গেও যদি সহমত হন তাহলে বলবেন। আমরা মূলত যে বিষয়টাতে আলোচনা কনসলিডেট করব, যে জায়গাটায় মনোসংযোগ করার চেষ্টা করব, সেটা হচ্ছে এই মৃত্যুর দায়। এই মৃত্যুর দায় কার, কাকে? দায়িত্ব তো সবাইকে নিতে হবে, কিন্তু অধিক পরিমাণে কাকে নিতে হবে এই দায়িত্ব? কয়েকজনের কথা উঠে আসছে, বিশেষ করে সমাজের দায়, সামাজিক দায়, সামাজিক অধপতনের দায়, এসব তো গোল গোল কথা, এগুলো তো আলোচনা হতেই থাকবে। কিন্তু সামগ্রিকভাবে যদি দায়ের প্রসঙ্গ আসে তাহলে তো নিশ্চিতভাবে একটা গুরুত্বপূর্ণ জায়গায় উঠে আসবে firhadhakim, যিনি রাজ্যের পুরমন্ত্রী, স্থানীয় বিধায়ক এবং কলকাতার মেয়র, তার নাম উঠে আসবে নিশ্চিতভাবে। আলোচনায় নিশ্চিতভাবে উঠে আসবে ওই একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর শামস ইকবাল অনিল, তিনি ওখানকার কাউন্সিলর। subhenduadhikary আজকেই অভিযোগ করেছেন তার বিরুদ্ধে, মারাত্মক অভিযোগ। তিনি নাকি দু হাজার, মারাত্মক অভিযোগ কেন, এটা রেকর্ডেই তো আছে, তিনি প্রায় নিরানব্বই শতাংশ অর্থাৎ আটানব্বই দশমিক দুই আট শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন নাকি গত পুরো নির্বাচনে ওই এলাকা থেকে। ভেবে দেখুন, আটানব্বই দশমিক দুই আট শতাংশ ভোট যদি একজন কাউন্সিলর পেয়ে থাকেন তাহলে আর কি বাকি থাকে। শুধু তাই নয়, তিনি সাম্প্রতিক সময়ে এই যে গাড়িটা চড়েছিলেন, পাঁচ কোটি টাকা দামের একটা গাড়ি চেপেছিলেন বলে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। এসব ছেড়ে দিলেও শুভেন্দু বলছেন যে উনি ওখানকার বেআইনি নির্মাণের রাজা। অভিযোগ করেছেন সরাসরি যে মেয়রের সঙ্গে, স্থানীয় বিধায়কের সঙ্গে কাউন্সিলরের আন্ডারস্ট্যান্ডিং আছে, ভাগ বাটোয়ারার বিষয় আছে, সেই জন্য নাকি মেয়র বলতে চাইছেন যে কাউন্সিলরের দেখার কাজ নয় কোথায় কি বেআইনি হচ্ছে, ওটা প্রশাসন দেখবে। আজকে বলেছে দেখবেন ববি হাকিম যে কোথায় কি বেআইনি নির্মাণ হচ্ছে আমাদের পক্ষে দেখা সম্ভব নয়, ওটা প্রশাসন দেখবে। তাই নাকি? একটা কাউন্সিলর জানবেন না কার এলাকায় বেআইনি নির্মাণ হচ্ছে, জলাভূমি বুঝিয়ে সেখানে বিল্ডিং তুলে দেওয়া হচ্ছে রাতারাতি, জানবেন না? প্ল্যান, জলাভূমির বিষয়টা, বিদ্যুৎ দপ্তর, ফায়ার ব্রিগেড, সমস্ত দপ্তরের অনুমতি ব্যতি রেখে এগুলো হয়ে যাচ্ছে। দায় কি আছে স্থানীয় কাউন্সিলর? দেখতে হবে। আমাদের রাজ্যের সরকার, সরকারের দায় নেই? যে সরকারটা রাজ্যে পরিচালিত হচ্ছে দায় আছে কেন বলছি আমি? firhadhakim তিনি আজকে বলেছেন যে বাম আমলে এইসব পারমিশন করতে ভীষণ কষ্ট হতো, এই অফিস থেকে ও অফিস, সব অফিসে ঘোরাঘুরি করতে হতো এবং তার মধ্যে দিয়ে মানুষকে যথেষ্ট ভোগান্তি সহ্য করতে হতো। আমরা খুব সহজ করে দিয়েছি পদ্ধতিটা। সুতরাং যিনি সহজ করে দিয়েছেন এবং যার ফলে এরকম বড় দুর্ঘটনা ঘটলো, তাদের দিকে দায় আসবে না? তাদের দায় নিতে হবে না? সহজ করে দিয়ে কি হলো? আগে বিভিন্ন দপ্তরে ঘুরে ঘুরে অনুমতি নিয়ে তবে একটা নির্মাণ করা যেত, আইনি হতো। আর বেআইনি নির্মাণ করার ফলে কি হয়েছে? বেআইনি নির্মাণ করার ফলে হয়েছে এক জায়গা থেকে সমস্ত কিছু হয়ে যাচ্ছে এবং কোথাও আলাদা করে দপ্তরে দপ্তরে ঘুরে ঘুরে আর কাজগুলো করতে হচ্ছে না, মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে হয়ে যাচ্ছে। এবং তাড়াতাড়ি করতে গিয়েই তো আজকে এইরকম পরিণতি হলো, এতগুলো মানুষের জীবন গেল।
সুতরাং বাম আমলকে যদি দায়ী করেন, সরকারকে যদি দায়ী করেন, তাহলে দায় বর্তমান সরকারের ওপরে বর্তাবে, বর্তমান মুখ্যমন্ত্রীর ওপর বর্তাবে, শাসক দলের ওপর বর্তাবে, বর্তাবে তো। তাহলে মৃত্যুর দায় নিয়ে আমরা যে আলোচনা করলাম, সেই আলোচনাটায় আপনাদের নির্দিষ্ট করে যদি মতামত থাকে আপনারা জানাবেন। যে ইনফ্যাক্ট আজকে আমরা একটা ভোটিং সিস্টেমও করেছিলাম এটার জন্য, সার্ভে, যে মৃত্যুর দায় সবচেয়ে বেশি কার, ওখানকার কাউন্সিলর তার, মেয়র বা যিনি পুরমন্ত্রী তার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি অন্যান্য কাউ। আপনারা এই বিষয়গুলো নিয়ে আপনাদের যে মূল্যবান মতামত, সেই মতামতগুলো আপনারা দেবেন। এখন যারা দেখলেন বা যারা পরে দেখবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন। শুধু একটাই কথা বলার, যে ভোটের এই রমরমা বাজারে নির্বাচন ঘোষণা হয়ে গেছে, এইরকম একটা সময়ে এই বিষয়টাকে কোনোভাবেই যেন হালকা করে না দেখা হয়, যে ক্ষতিপূরণ দিয়ে কোনোভাবে ওদের মুখ বন্ধ করে দেওয়া এবং এই নির্বাচনী প্রচারের মধ্যে এই দুর্ঘটনার কথাটা মানুষের মন থেকে ভুলিয়ে দেওয়া, সরিয়ে দেওয়া, এই বিষয়টা যেন না হয়। যে মানুষগুলো স্বজন হারা হয়েছেন, প্রকৃত অর্থেই সরকার তাদের পাশে থাকুক। যে মানুষগুলো তাদের পরিবারের আপনজনকে হারিয়েছেন, সরকার, দল সামগ্রিকভাবে তাদের পাশে থাকুক এবং এবং দোষীদের শাস্তির ব্যবস্থা করা হোক। যারা এই দুর্ঘটনা ঘটার জন্য দায়ী, subhenduadhikary তো খুন বলছেন, সরাসরি খুন বলছেন, বলছেন যে যারা এই খুন করেছে তাদের শাস্তি হোক। যারা এই ঘটনার জন্য দায়ী, খালি একজন প্রমোটারকে গ্রেপ্তার করে কিন্তু এই সমস্যার সমাধান করা যাবে না। প্রমোটার কেন এত বড় সাহস পায় আপনারা বলতে পারেন বেআইনি নির্মাণ করার? কোন রাজনৈতিক নেগোসিয়েশন না থাকলে, স্থানীয় কাউন্সিলর, স্থানীয় বিধায়ক, অফিসার, কোন রকমের কোনো যোগ সাজস না থাকলে কোনো প্রমোটারের পক্ষে ওই এলাকায় ওই রকম বেআইনি নির্মাণ করা এটা সম্ভব বোধহয় নয়। আপনাদের যদি ভিন্ন মত থাকে আপনারা জানাবেন। আমরা বলছি যে প্রকৃতপক্ষে যারা দোষী তাদের শাস্তি দিতে হবে, যত বড় মাথাই হোক তাদের শাস্তি দিতে হবে। মানুষের মৃত্যুর বিনিময়ে এই ধরনের অন্যায় চলতে পারে না, বন্ধ হোক এই ধরনের অপকীর্তি, এই ধরনের অপকাজ। সংকীর্ণ স্বার্থ থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষের হয়ে কাজ করবার জন্য যারা সংকল্প নেয়, এই দেখছেন না নির্বাচনী প্রচার চলছে এখনই, সমস্ত জায়গায় গিয়ে বলা হচ্ছে আমরা পাশে থাকবো, আমাদের বিশ্বাস করুন, ভরসা করুন, সঙ্গে থাকবো।
কজন থাকেন? কজন থাকেন? যদি সত্যি সত্যি থাকতেন তাহলে আজকে এই এত বড় দুর্ঘটনা ঘটে যেত না, এতগুলো মানুষের প্রাণহানি হতো না। শেষ করব আজকের আলোচনা, যে নির্দিষ্ট করে পাঁচটা ছটা পয়েন্টের উপর আলোচনা করলাম। প্রসঙ্গ গার্ডেনরিচ, বেআইনি নির্মাণ এক, দু নম্বর উদ্ধার কাজ, তিন নম্বর ক্ষতিপূরণ, চার নম্বর মানুষের মৃত্যু, ছ নম্বর এই মৃত্যুর দায়, সাত নম্বর অভিযুক্তদের শাস্তি। এই বিষয়গুলো নিয়ে আপনাদের কাছে কিছু কথা বললাম। আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের comment বক্সে comment করে জানাবেন এবং যারা পরে পরে দেখবেন তারা আপনাদের মতামত নিশ্চিতভাবে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে পরবর্তী সময়ে আমাদের প্রতিবেদন করে হোক বা আপনাদের সঙ্গে লাইভে এসে হোক এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে উত্তর দেবার। আপাতত সবাইকে ধন্যবাদ। যে মানুষগুলো চলে গেছেন সেই মানুষগুলোর বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারগুলো তাদের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি, দ্রুত আরোগ্য কামনা করছি আহত দুর্ঘটনাগ্রস্ত রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও। ধন্যবাদ, শুভরাত্রি।